দেখুন বন্ধুরা, এটা একটা জোড়া মন্দিরের একটা জোড়া মন্দির। এটা প্রথম একটা ঠাকুরের দৃশ্য, দেখে নেন। এই একটা ঠাকুরের মন্দির, ওই একটা ঠাকুরের মন্দির। এই মন্দিরটা আমরা ঘুরে দেখাবো। সামনে একটা, এটা একটা জোড়া মন্দির বারুইপুরে অবস্থিত। এই জোড়া মন্দিরের ঠাকুর এটা দেখে নেন, এটা একটা মন্দির। ওইদিকেও একটা মন্দির আছে। এটা বারুইপুরে জোড়া মন্দির নামে খ্যাত। এই পুকুরটাই অনেকে স্নান টান করে।